নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছে। History learning চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। না, আজকে কোনো 4 নাম্বার কিংবা কোনো 8 নাম্বারের বড় প্রশ্নের ব্যাখ্যা নিয়ে আমি কিন্তু আসিনি। আজকে এসেছি যারা 2026 সালে মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদেরকে কিছু কথা বলার জন্য। দেখো, তোমাদের সামনেই কিন্তু অর্থাৎ দুর্গাপুজোর পরেই কিন্তু টেস্ট পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এবছর আশা করছি নভেম্বর মাসে ফার্স্ট উইকেই তোমাদের টেস্ট শুরু হবে, যেটা প্রত্যেক বছর হয়ে থাকে আর কি। আর যেটা বলতে যাচ্ছিলাম, এখনও পর্যন্ত যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে ও টেস্ট আসছে সামনে, টেস্টে অত ভালো এখন প্রিপারেশন নেবো না, আর সামনে 3 মাস খেটে দেবো খুব, তারপরে আমরা ভালো একটা রেজাল্ট করে নেবো, এই ভাবনা চিন্তাটা কিন্তু মাথা থেকে আগে প্রথমেই সরাতে হবে বন্ধুরা। এই ভাবনা চিন্তা তোমাদের কিন্তু ভালো রেজাল্ট কখনোই হবে না। দেখো, আমাদের রাজ্যে অনেক অনেক এমন স্কুল আছে যেগুলো টেস্টে ছাত্রছাত্রীদের পরীক্ষা করে, সেটা সব স্কুলে হয়, কিন্তু অনেক অনেক এমন স্কুল আছে যারা টেস্টের মাধ্যমে ছাত্রছাত্রীদের জাজ করে যে এরা কতটুকু যোগ্য মাধ্যমিক পরীক্ষার জন্য, এরা আমাদের স্কুলের নামটা কতটা উজ্জ্বল করতে পারবে এই বিষয়ে। আর এই সমস্ত বিষয় দেখতে গিয়ে অনেক অনেক স্কুল আছে যেগুলো যে সমস্ত সেই সব স্কুলের ছাত্রছাত্রীরা যখন ভালো রেজাল্ট করতে পারে না মাধ্যমিকের টেস্ট পরীক্ষাতে, তাদের কিন্তু বাদ পড়ে যায় কিংবা গার্জেন কল হয়। এই গার্জেন কল হওয়া থেকে যদি বাঁচতে চাও তাহলে এখন থেকেই কিন্তু পড়াশোনা শুরু করে দাও। আর কবে শুরু করবে? যারা ভাবছো এখনও শুরু করব, পরে শুরু করব 3 মাস পর, আর কবে, আর কতদিন? এ তো হয়ে গেল, আর এবার আর কদিন পর আগস্ট মাস ঢুকতে চললো, তোমরা আর কতদিন পর শুরু করবে? এটা একটু কমেন্টে লিখে জানিও তো, আর কদিন পর শুরু করবে? আর তোমরা কি পঞ্জিকা দেখে কি তোমরা সঠিক দিন দেখে তোমরা শুরু করবে পড়াশুনো? শুরু করে দাও। আর কদিন, আর কতদিন পর? এবার তো শুরু করতে হবে, মাধ্যমিকে তো একটা ভালো রেজাল্ট করতে হবে। এই লক্ষ্য নিয়ে আজ থেকে পড়া শুরু করে দাও। আর কবে তোমরা শুরু করবে? শুরু করে দাও। দেখো, ইউটিউবের মধ্যে অনেক এমন এমন চ্যানেল আছে যেসব চ্যানেল তোমাদের ভালো গাইড করতে পারে। আমি তো এই প্ল্যাটফর্মে নতুন, কিন্তু যারা 3-4 বছর থেকে এই প্ল্যাটফর্মে কাজ করছে, যারা ইউটিউবে ভিডিও দিতে একেবারে অভ্যস্ত হয়ে গেছে, তাদের সেই সমস্ত স্যারেদের ভিডিও তোমরা ফলো করো। এই টেস্ট পরীক্ষার আগে যে সমস্ত ইতিহাস বলো, বাংলা বলো, অঙ্ক বলো, ইংরেজি বলো, যে সমস্ত সাবজেক্টের তোমরা কনসেপ্ট, যে অধ্যায়ের যে প্রশ্নের কনসেপ্ট ক্লিয়ার করতে পারছো না, সেই সমস্ত স্যারের ভিডিও দেখো, সেই সমস্ত টপিকের ভিডিও দেখো। এবার যদি বুঝতে না পারো, নিজে রেফারেন্স বই খোলো, নিজে রেফারেন্স বই খুলে সেই প্রশ্নটাকে দেখো, ভালো করে পড়ো, রিডিং দাও, রিডিং দিতে হবে। ভালো রেজাল্ট করার দুটোই শুধু দুটো চাবিকাঠি আছে, ঠিক আছে? একটা সময়, একটা ধৈর্য। ধৈর্য ধরতে হবে, সময় দিতে হবে। ধৈর্য বলতে কি না, এখন থেকে যারা পড়াশোনা শুরু করবে ভাবছো, তাদের কাছে একটু কঠিন বলে মনে হবে, কেননা এতদিন ধরে তো তোমরা পড়াশোনা সেরকম করোনি, এবার শুরু করছো হঠাৎ করে, তোমাদের কিন্তু ধৈর্য হারিয়ে ফেলবে। সেই ধৈর্য যেন না হারায় তার জন্য তোমাদেরকেই কিন্তু সেই দিকে নজর রাখতে হবে। হয়তো তিনবার পড়লাম, চারবার পড়লাম, পড়া মুখস্থ হচ্ছে না, বুঝতে পারছি না, বই বন্ধ করলে চলে গেলে পড়া হলো না, সেই করলে হবে না, কিন্তু পড়তে হবে। পাঁচবার হোক, ছবার না হোক, সাতবার না হোক, 10 বার এবার তো হবেই, হতে বাধ্য। তোমরা যদি মন দিয়ে পড়ো তাহলে তো হতে বাধ্য, তোমাদের পড়া মুখস্থ হবেই। তো সেই রকমভাবে সেই মনোযোগ সহকারে পড়তে হবে, তবেই কিন্তু পড়া মুখস্থ হবে, নচেত নয়। এবার মূল বিষয় হচ্ছে যে সামনেই জীবনের এত বড় পরীক্ষা, একটা জীবনের বড় বোর্ড পরীক্ষা, যেখানে বোর্ডের থেকে প্রশ্ন আসবে, সেখানে প্রশ্নপত্র কিন্তু আমরা কেউ জানি না। তোমাদের ওইখানে কিন্তু টাইম ম্যানেজমেন্ট করে কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর ভালোভাবে লিখতে হবে। টাইম ম্যানেজমেন্ট কি না, এখন থেকে ঘরে প্র্যাকটিস করো টাইম ম্যানেজমেন্ট, যে 1 নম্বরের প্রশ্নের জন্য এই সময় আমি ব্যয় করব, 2 নম্বরের প্রশ্নের জন্য আমি এই সময় ব্যয় করব, 4 নম্বরের জন্য এই সময় ব্যয় করব, 8 নম্বরের জন্য এই সময় ব্যয় করব। এইরকমভাবে টাইম ম্যানেজমেন্ট করো এবং ঘরে কিংবা টিউশনে যেখানেই তোমরা পড়াশুনো করছো না কেন, তোমরা মক টেস্ট দাও। অনলাইনে প্রচুর ইউটিউবে এখন মক টেস্ট পোস্ট করছে, সেই মক টেস্টগুলো ফলো করো, মক টেস্টগুলো দেখো, মক টেস্টগুলোকে 4-5 বার করে প্র্যাকটিস করো। যত প্র্যাকটিস করবে তোমার হাতে স্পিডও বাড়বে, তোমার টাইম ম্যানেজমেন্টের প্রতি একটা ধারণা জন্মে যাবে। যেই টাইম ম্যানেজমেন্টের প্রতি একটা ধারণা জন্মাবে, তুমি তখন টাইমটা কি করে কোন প্রশ্নে কতটা ব্যয় করব সেটা নিয়ে একটা স্বচ্ছ ধারণা কিন্তু জন্মে যাবে, ঠিক আছে? এইরকমভাবে তোমাদের করতে হবে। এগুলো কিন্তু কেউ বলবে না, এগুলো তোমাদের নিজেকে নিজেকে ভাবতে হবে, নিজের ব্যাপারে নিজেকে ভাবতে হবে। সমস্ত চ্যানেল তো আছেই তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করার জন্য। আমি তো শুরু করেছি কয়েকদিন আগে, আমিও তোমাদের পাশে আছি। ইতিহাস তো দিচ্ছি, ইতিহাসের প্রশ্নের কনসেপ্ট ক্লিয়ার করে দিচ্ছি, কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নও দিচ্ছি। আস্তে আস্তে চ্যানেলটা ডেভেলপ হলে আরও ভালো কোয়ালিটির ভিডিও হবে, সেসব কথা বাদ দাও। এবার দেখো, তোমরা যারা এখনও ভাবছো যে সময় অনেক, পরে করে নেবো, এখন দিন কাটছে কাটুক, এই করতে করতে তোমাদের কবে যে কেটে যাবে তোমরা বুঝতে পারবে না। হ্যাঁ, সময় কিন্তু খুব মূল্যবান। তুমি এখন যে বিষয়ে সময় দিচ্ছ না, সময় কিন্তু তখন তোমাকে আর ধরা দেবে না, ঠিক আছে? আর দেখো, পড়াশুনো এমন একটা বিষয়, ভালোবাসলে ভালোবাসা দেবে। আমি কিন্তু উচ্চ মাধ্যমিকে এর স্বচ্ছ একটা প্রমাণ পেয়ে গেছি। পড়াশুনোকে যত তোমরা ভালোবাসবে, পড়াশুনো তত তোমাদের কিন্তু ভালোবাসা দেবে। মাধ্যমিকে আমিও অঙ্কতে ভালো ছিলাম না, হ্যাঁ, মাধ্যমিকে আমারও সেরকম রেজাল্ট ছিল না। আর তখনও অনেক ইউটিউবার ছিল, অনেক ইউটিউবে ভিডিও ছিল, কিন্তু এই যে সময়ের সম্মান করিনি বলে সময় তখন আমার সম্মান করেনি। উচ্চ মাধ্যমিকে এসে সময়ের সম্মান করলাম, সময় আমারও সম্মান করলো, এবং পড়াশুনোকে ভালোবাসার ফলে পড়াশুনো আমাকে ভালোবাসলো। তো এই হচ্ছে সম্পর্ক পড়াশোনার ছাত্রদের মধ্যে। তো আশা করছি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো, পড়াশুনো কিভাবে এই টেস্টের আগে কিছুদিন আর টেস্টের পরের যে 3 মাস তোমরা সময় পাবে, তোমরা কিভাবে কাজে লাগাবে। এই পড়াশোনার যে সময়টা, ধরো তোমরা বেশিরভাগ, সবাই নয়, বেশিরভাগই আমিও অঙ্কতে একটু ভয় পাই। তো ওই অঙ্ক সাবজেক্টটা পড়ার প্রথমে রাখো, অর্থাৎ সকালে হয়তো ভোরবেলায় পড়তে বসছো, এই ভোরবেলাতে তোমরা প্রথমেই কিন্তু অঙ্কটা রেখো। অঙ্কটাকে তোমরা যদি সকালে অর্থাৎ পড়ার আগে রাখো, তাহলে ফ্রেশ মাইন্ডে অঙ্কটা কিন্তু করতে পারবে। হ্যাঁ, এবার শুধু অঙ্ক নয়, যে যেটা যার যেটা যে সাবজেক্টের প্রতি যার ভয় আছে, ভীতি আছে, সেই ভীতিটাকে তো দূর করতে হবে। তার জন্য যে বিষয় হোক না কেন, যে যেটাকে ভয় পাচ্ছ সেই বিষয়টাকে প্রথমে রাখো, পড়ার প্রথমে রাখো। ফ্রেশ মাইন্ডে সেই সাবজেক্টটাকে পড়লে পড়াটা আরও মনে থাকবে। এবং আমরা জানি যে আমাদের মাধ্যমিকে 7টা সাবজেক্ট আছে। এই 7টা সাবজেক্টকে এবার এখন থেকে, এই আজ থেকে, যখন থেকে ভিডিওটা পোস্ট করছি তখন থেকে, তারপর থেকে 7টা সাবজেক্টকে একদিনে কভার করতে শেখো, ঠিক আছে? 7টা সাবজেক্টকে একদিনে কভার করা কিছুই নয়। আমি উচ্চ মাধ্যমিকে এসে বুঝতে পেরেছি, আমি যখন 5টা সাবজেক্ট কভার করতে পেরেছি তখন তোমরা কেন পারবে না? 7টা সাবজেক্ট, আর দুটো সাবজেক্ট বাড়লো, তখন আর দুটো সাবজেক্ট বাড়লে তোমাদের কোনো ক্ষতি হবে না, মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না। তাহলে 7টা সাবজেক্ট কভার করতে শেখো। ধরো সকালে অঙ্ক, বাংলা, ইতিহাস বা ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের মধ্যে কিছু একটা রাখলে, আবার সন্ধেবেলা হলো, সন্ধেবেলা থেকে একদম নাইট স্টাডি যদি করো, তখন সন্ধেবেলা হয়তো 6টা থেকে পড়তে বসছো, সন্ধেবেলায় সন্ধে 6টা থেকে রাত্রি 10টা অবধি হয়তো ভৌত বিজ্ঞান, জীবন বিজ্ঞানের মধ্যে একটা সাবজেক্ট রাখলে, ইতিহাস বা ভূগোল একটা সাবজেক্ট রাখলে, এরকমভাবে নিজেরা তৈরি করো, নিজেরা রুটিন তৈরি করতে হবে। নিজেদের ব্যাপারে নিজেকেই ভাবতে হবে, নিজের ভালোর জন্য তুমি নিজেই, ঠিক আছে? আর কেউ কিন্তু বলতে আসবে না, তোমাকে নিজেই ভাবতে হবে। নিজে একটা রুটিন করো, কখন কোন টাইমে কোন সাবজেক্টটা রাখবে এবং কতক্ষণ পড়বে। ধরো বাংলা তোমার কাছে সোজা লাগে কিংবা ইতিহাস তোমার কাছে সোজা লাগে, তাহলে ওইটা 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা পড়ো। অঙ্ক যেটা তোমার কঠিন লাগছে সেটাকে 2 ঘন্টা থেকে 2.5 ঘন্টা করো, অঙ্ক প্র্যাকটিস করো, হ্যাঁ, আস্তে আস্তে ক্লিয়ার হয়ে যাবে সব কিছু। এবার ব্যাপারটা হচ্ছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও শুরু করছো না, শুরু করে দাও, সময় কিন্তু আর নেই, সময় চলে যাবে। দেখো এই তো বছর ঢুকলো, এই মাস ঢুকলো, কেমনভাবে কেটে যাচ্ছে সব কিছু। এই আস্তে আস্তে টেস্টের সময় চলে আসবে, দুর্গাপুজোও চলে আসবে, আস্তে আস্তে ফাইনালও চলে আসবে, তখন তোমরা আর কিন্তু সময় পাবে না, বা সময় তোমাদের আর ধরা দেবে না, এই সময় কিন্তু আর পাবে না। মোট কথা হচ্ছে এই সময় আর পাবে না। তো দেখো এই বছর সেপ্টেম্বর লাস্ট উইক থেকেই আমাদের পুজো লেগে যাচ্ছে। তো পুজোতে বেশি মাতামাতি না করাই ভালো, যারা এবছর মাধ্যমিকের পরীক্ষা দিতে চলেছে। আশা করছি তোমরা বুঝতে পারছো যারা প্রথম থেকে সিরিয়াসভাবে পড়াশুনো করছো তারা জানি না এবারে কি করবে, কিন্তু আমার মতে বলে এবছরের দুর্গাপুজোটাকে একটু কমভাবে সেলিব্রেশন করলেও অনেক ভালো হয়। কারণ পুজো তো বছর বছর আমরা পাবো, কিন্তু পরীক্ষা তো আর বছর বছর পাবো না। পরীক্ষাটাকে মেন ফোকাসে রাখতে হবে। পুজো আনন্দ করো, পুজোতে আনন্দ করতে কেউ বাধা দেবে না। পুজো আনন্দ করো, সকালে পড়লে, সকালে কোনো মক টেস্ট দিলে, রাতে ঠাকুর দেখতে বেরোলে কেউ তোমাকে আটকাবে না। তুমিও খুশি হলে, ঘরের লোকও খুশি হলো, আর পড়াও হয়ে থাকলো, তিনটে জিনিসই একসঙ্গে হয়ে গেল। এরকমভাবে নিজেকে বোঝাও, নিজের মনকে বোঝাও। প্রথম প্রথম ভাল লাগবে না, প্রথম প্রথম পড়তেও ভাল লাগবে না, হ্যাঁ, মনে হবে একটু ফোনটা ঘাঁটি, একটু খেলতে বেরোই, একটু বন্ধুদের সঙ্গে আড্ডা মারি, এটাই মনে হবে। কিন্তু মনকে বোঝাও। এবার মোবাইল দেখা, মোবাইল দেখো, মোবাইল দেখতে বলছি, মানা করছি না। মোবাইলে কী দেখবে? মোবাইলে ইউটিউবে যাও, ইউটিউবে বিভিন্ন স্যারদের পড়া দেখতে পাবে, বুঝতে পারবে, সেইগুলোকে বারবার ফলো করো। আর অনেক স্যাররাই তো আছেন, সেই সমস্ত স্যারদের ভিডিও দেখো। তোমার যেখানে টিউশন পড়তে যাও সেইখানে টিউশন স্যারদের সঙ্গে কথা বলো, তাদের টাচে থাকো, তাদের কাছ থেকে বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন লিস্ট কিংবা প্রশ্ন নোট ডাউন করো। এগুলো তোমাদেরকেই করতে হবে। তোমাদের যত ইচ্ছে থাকবে তত তোমাদের কিন্তু কাজ হবে, ঠিক আছে? ইচ্ছে অনুযায়ী তোমাদের কাজ হবে। তোমাদেরকে কেউ, তোমাদেরকে এটা এখন ভেবে নিও না যে এখন অনেকে বলার আছে, অনেকে বলবে তখন আমি করব। তোমাদেরকে নিজের চেষ্টা রাখতে হবে। যদি চেষ্টা না থাকে তাহলে কিন্তু ভালো রেজাল্টের আশা করো না। নিজেকে বদলাও, বদলাতে শেখো। এই কয়েকটা দিন একটু খেলাটাকে বিরত রাখি, একটু মোবাইল দেখাটা একটু ছাড়ি, মোবাইলে দেখবো, মোবাইলে শুধু পড়াশুনোর বিষয়টা দেখবো, খেলা কম করি, অনলাইন গেমগুলো কম করি। এগুলো তোমাদের নিজেকে কিন্তু বুঝতে হবে, এগুলো কিন্তু আর কেউ বোঝাবে না, এগুলো কিন্তু নিজেরা বোঝো। এবার যদি দেখা গেল কারোর রেজাল্ট খারাপ হয়ে গেল, চাইছি না যে কারোর রেজাল্ট খারাপ হোক, রেজাল্ট খারাপ হলে খুবই তো খারাপ তো লাগবে, সবারই খারাপ লাগবে। তো আর রেজাল্ট বেসিক্যালি কোনো ছাত্রছাত্রীর ভাগ্য নির্ধারণ করতে পারে না, যেটা আমি মনে করি, সবাই সমস্ত স্যাররাই মনে করে। কিন্তু যে রেজাল্ট, এই রেজাল্ট যে কয়েকদিনের তোমার পরিবারকে কিংবা তোমাকে খুশি দেবে না, আনন্দ দেবে, সেই আনন্দ তুমি আর কোথাও পাবে বলে আমার মনে হয় না। সেরকম আনন্দ তুমি একটা ভালো রেজাল্ট করেছো, সেটা যখন পরিবার অর্থাৎ মা বাবা যখন প্রথম শুনবে তখন তারাই সবথেকে বেশি খুশি হবে এবং তাদের থেকেও বেশি খুশি হবে তুমি, কারণ তোমারও স্যাক্রিফাইস ছিল, তোমারও পরিশ্রম ছিল, ঠিক আছে? তোমার জন্য তুমি করবে, এটাই মোট কথা, এটাই হচ্ছে মূল বিষয়। তোমার জন্য তোমাকেই খাটতে হবে, আর কেউ খেটে দেবে না। পড়াশুনোর ভার কেউ নেবে না, তোমাকে তোমার নিজের পড়ার ভার নিজের কাঁধে তুলে নিতে হবে। এবার দেখো মাধ্যমিকের রেজাল্ট, অনেকে বলবে যে যদি কারো রেজাল্ট খারাপ হয়ে যায়, অনেকে সান্ত্বনা দেয় যে মাধ্যমিকের রেজাল্ট অত এখন অত দেখা হয় না কোনো জায়গায়, অত গুরুত্বপূর্ণ নয়, অত মন খারাপ করে লাভ নেই। কিন্তু মাধ্যমিকের রেজাল্টেরও একটা গুরুত্ব আছে। যখন এত বড় একটা পরীক্ষা, এত প্রশ্নপত্র যদি লিক হয়ে যায়, আবার অন্য প্রশ্নপত্র ব্যবস্থা করা, এই সমস্ত এত বড় একটা প্রোগ্রাম, এই এত বড় একটা পরীক্ষা যেটার রেজাল্ট বেরোলে টিভিতে দেখানো হচ্ছে, এটা তো তোমাদের বুঝতে হবে যে এই পরীক্ষার তো একটা কিছু দাম আছে বলেই এতটা গুরুত্ব সহকারে গোটা পশ্চিমবঙ্গের লোক এই পরীক্ষার রেজাল্টের দিকে তাকিয়ে থাকে। এটা তোমাদের নিজেকেই বুঝতে হবে। মাধ্যমিকের পর যে সমস্ত ছাত্রছাত্রীরা চাইছো যে টেকনিক্যাল লাইন নিয়ে পড়বে, সেই সমস্ত ছাত্রছাত্রীদের তো মাধ্যমিকের রেজাল্টটা ভালো থাকা দরকার। টেকনিক্যাল লাইনে তো মাধ্যমিকের রেজাল্টটাই দেখবে, ঠিক আছে? মাধ্যমিকের রেজাল্টটা ভালো করতেই হবে তোমাদেরকে, তোমাদেরকে করতেই হবে। শুরু করে দাও পড়াশুনো, শুরু করে দাও। আর কবে থেকে শুরু করবে? এবার একেবারে শুরু করে দাও। আর আমার আর বলার কিছু নেই। এরপরেও যদি তোমাদের আর টনক না লড়ে তাহলে আর কিছু বলার নেই, তোমাদেরকে কিন্তু নিজেকেই বুঝতে হবে, ঠিক আছে? আর যারা এখন খুব ভালোভাবে প্রিপারেশান নিচ্ছ, যাদের মক টেস্ট ভালোভাবে দিচ্ছ যারা, তাদের জন্য তো বেস্ট অফ লাক, তারা ভালোভাবে চালিয়ে যাও। পরীক্ষা আশা করছি সববার ভালোভাবে। যারা এখনও শুরু করোনি তারাও শুরু করে দাও, আর বসে থেকে লাভ নেই, এবার পড়াশোনা শুরু করে দাও। টেস্টের জন্য, ফাইনালের জন্য, তুমি নিজের জন্য নিজে পড়বে, ঠিক আছে? শুরু করে দাও, আর বেশি দিন থেমে থেকে লাভ হবে না, ঠিক আছে? আজ এটুকুই কথা বলার ছিল। যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব যেটা সবাই বলে সেটাও আমিও বলছি আমার চ্যানেলের জন্য, তো তোমরা করে দিও। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো চলো এবার টেস্টের জন্য কিছু যদি গুরুত্বপূর্ণ প্রশ্ন থাকে তাহলে আমি দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর মাধ্যমিকের যে টেস্টের পর আমি সাজেশন পোস্ট করে দেবো, আমার যেগুলো গুরুত্বপূর্ণ মনে হবে সেগুলো আমি দিয়ে দেবো, তোমরা দেখে নিও, ঠিক আছে? চলো আজকের মতো এইটুকুই, পরে আবার দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে অন্য কোনো নতুন টপিক নিয়ে, ঠিক আছে? আজকের মতো এইটুকুই, চলো।